আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেগুলো হচ্ছে, আপনারা অনেকেই দেখা যায় যে ইমিগ্রেশনের মধ্যে নানান ধরনের কোয়েশ্চেনের সম্মুখীন হন এবং সেই ক্ষেত্রে দেখা যায় অধিকাংশই যারা ভুলবশত বিভিন্ন ধরনের উত্তর দেন এবং উত্তর দেওয়ার পরে আপনার পাসপোর্ট এবং ভিসা দুটোই বাতিল করে দেয় এবং অনেক সময় দেখা যায় আপনি অন্য দেশে যাওয়ার পরও সেখান থেকে আপনাকে পাসপোর্ট সহকারে আপনাকে ভিসা ক্যান্সেল করে রিটার্ন আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। তো এই কারণগুলো কেন ফেস করতে হয় এবং কি কি ধরনের কোয়েশ্চেন আপনার ইমিগ্রেশনে করতে পারে আপনাকে, সেই সকল বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটি তৈরি করেছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সর্বপ্রথম বলতে চাই যে আপনার যখন আপনি পাসপোর্ট নিয়ে ইমিগ্রেশনে যাবেন তখন আপনাকে কী ধরনের কোয়েশ্চেনগুলো ফেস করতে হয় এবং সেই কোয়েশ্চেনগুলোর কীভাবে আপনি উত্তর দিবেন। তো আপনাকে প্রথমে জিজ্ঞেস করবে যে আপনি বিদেশে কেন ভ্রমণ করতে চাচ্ছেন। তো আপনি যেই ভিসায় যাচ্ছেন অবশ্যই সেই ভিসা উল্লেখ করবেন। আপনি কখনোই স্টুডেন্ট ভিসায় গিয়ে সেখানে আপনি ইমিগ্রেশনের মধ্যে বলবেন না যে আমি স্টুডেন্ট ভিসার পাশাপাশি কাজ করব। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ভিসার পারমিশন দিবে না, তারা আপনার ইমিগ্রেশনের মধ্যে থেকে আপনার রিটার্ন পাঠাতে পারে। তো এই বিষয়টি লক্ষ্য রাখবেন। এবং অনেক সময় দেখা যায় আমরা ট্যুরিস্ট ভিসায় যাই, যাওয়ার ক্ষেত্রে আপনার দেখা যায় যে বিমানবন্দরের মধ্যে যখন আমাদের কোয়েশ্চেন করে যে আপনি কোন হোটেলে থাকবেন বা কোথায় থাকবেন, তখন আমরা সঠিক উত্তর দিতে পারি না। আমরা বলি যে আমাদের ফ্রেন্ডের কাছে থাকবো কিংবা আমরা সেখানে গিয়ে ঠিক করব। তো এই ধরনের উত্তরগুলো দিলে কিন্তু তারা আপনার ব্যাগ পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তো এই সব ধরনের উত্তর দেবেন না। আপনি অবশ্যই যাওয়ার আগে যেখানে যাচ্ছেন সেখানে হোটেল কিংবা যেই বাসায় থাকছেন সেই বাসার অ্যাড্রেসগুলো সকলগুলো কিছু ডকুমেন্টস কালেক্ট করে রাখবেন, যেন তারা আপনাকে জিজ্ঞেস করলে আপনার ডকুমেন্টগুলো সরাসরি দেখাতে পারেন। তো তৃতীয় যে বিষয়টি সেটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখা যায় অনেক দেশের মধ্যেই ভ্রমণ করতে যাই কিন্তু আসার যেই টিকিটটি সেটি কাটি না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইমিগ্রেশনে কোয়েশ্চেন করে যে আপনি যে ব্যাক করবেন তার রিটার্ন ডেট কবে এবং রিটার্ন টিকিটকে আপনি কনফার্ম করেছেন কিনা। তো অবশ্যই রিটার্ন টিকিটগুলো কনফার্ম করবেন, দেনই আপনি ইমিগ্রেশনের মধ্যে লাইনে দাঁড়াবেন। তারপরেও আরও কিছু বিষয় রয়েছে, যে বিষয়গুলো হচ্ছে আপনি যদি ভ্রমণে যাচ্ছেন কেন, উদ্দেশ্য কী এবং গিয়ে কোথায় থাকবেন, এবং আপনি যদি বলেন যে আমার সেখানে অনলাইন ফ্রেন্ড রয়েছে কিংবা আমি ভ্রমণে যে যাচ্ছি তার কাছে শুধুমাত্র দেখা করার জন্য, তো এই সকল ধরনের যদি উত্তর দেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা অপ্রয়োজনীয় বিদেশ ভ্রমণ মনে করে তারা আপনাকে এয়ারপোর্ট থেকেই রিটার্ন পাঠিয়ে দিবে। তারপর আরেকটি বিষয় রয়েছে যে আপনাকে যখন আপনি ইউরোপ কিংবা অন্যান্য যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে যখন যেতে যাবে তখন তারা আপনাকে কিছু কোয়েশ্চেন করবে, যেগুলো হচ্ছে আর্থিক সচ্ছলতা এবং আর্থিক আপনি যদি সেখানে যদি দেখান যে আমার কাছে টাকা পয়সা নেই বা এরকম ধরনের যদি আপনি নিজেকে আর্থিক দারিদ্রতা প্রমাণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা বিদেশে আপনার পারমিশন দিবে না যাওয়ার জন্য। কারণ একটি দেশে যাওয়ার জন্য কিন্তু কিছু টাকা পয়সা বা কিংবা আর্থিক সচ্ছলতার প্রয়োজন রয়েছে। তো আপনি যদি সেখানে গিয়ে আপনি এরকম তাদেরকে বলেন যে আমার টাকা পয়সা নেই বা আমি সীমিত টাকা নিয়ে যাচ্ছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাক পাঠিয়ে দিতে পারে। তো এই বিষয়গুলোই হচ্ছে সাধারণত যারা আমরা সাধারণভাবে প্রথম বিদেশে ভ্রমণ করতে যাই, এই বিষয়গুলো যদি আমরা জেনে রাখি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না। এবং যখনই তারা কোয়েশ্চেন করবে আমাদের নার্ভাস হওয়া যাবে না, আমাদের জাস্ট নর্মালভাবে কথাবার্তা বলতে হবে, যেরকম আমরা নর্মালভাবে একজন আরেকজনের সাথে কথাবার্তা বলি। এবং অবশ্যই তারা যদি কোয়েশ্চেন করে চেষ্টা করবেন দ্রুত কোয়েশ্চেনগুলোর উত্তর দেওয়ার, কোনো চিন্তা ভাবনা করবেন না। এবং আপনার কোনো অবৈধ ধরনের প্রোডাক্ট যেগুলো আপনার অন্য দেশে নিষিদ্ধ, সেই ধরনের প্রোডাক্টগুলো সাথে অবশ্যই ক্যারি করার চেষ্টা করবেন না। যদি ক্যারি করেন সেই ক্ষেত্রে ধরা খেলে কিন্তু আপনাকে অবশ্যই রিটার্ন পাঠিয়ে দিবে। তো এগুলোই হচ্ছে মূলত কারণ। তো আজকের ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।